An uncompromising national leader, Begum Khaleda Zia.
হ্যাঁ, শুনছি। হ্যাঁ, হ্যাঁ, গোটা মানিক মিয়া এভিনিউ এবং আশপাশের সমস্ত এলাকা উপচে পড়া মানুষ আর মানুষ। রীতিমতো মানুষের ঢল নেমেছে। মানিক মিয়া এভিনিউ লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা অংশ নিতে মানুষের এই ঢল গোটা এলাকা ছড়িয়ে পড়েছে এবং আমরা দেখছি শুরুর দিকে একটু কম মানুষ ছিল, কিন্তু ঘন্টা খানেকের মধ্যেই গোটা এলাকা লোকে লোকারণ্য হয়ে ওঠে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, প্রায় সব উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে জানাজা অংশ নিতে উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আসলে দুপুর সোয়া একটার দিকে দেখা গেছে যে জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউর দিকে মানুষের একটা ঢল নামা শুরু হয়। অনেকে পায়ে হেঁটে জানাজায় স্থলে গিয়েছেন এবং যেটা লক্ষ্য করা গেছে সেটা হলো যে শুধু দলীয় নেতাকর্মী নয়, সাধারণ মানুষের একটা বিশাল অংশ এই জানাজায় অংশ নিচ্ছেন। অনেকে ফার্মগেট, বিজয় সরণি, আগারগাঁও মেট্রো রেলে করে এসেছেন, কেউ কেউ হেঁটে গিয়েছেন এবং দেশের ঢাকার বাইরে থেকেও কিন্তু প্রচুর মানুষ সকালবেলায় মানিক মিয়া এভিনিউতে এসে জড়ো হয়। আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়ার এই জানা জানাজাটি হবে একটি স্মরণকালের বড় জানাজা, কারণ আশপাশের কোনো এলাকায় আর খালি নেই। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এবং আমরা শুরুতে বলছিলাম যে অনেক সিনিয়র মানুষ এক এই সিনিয়র বয়স্ক মানুষ এই জানাজায় অংশ নিচ্ছে, যারা খালেদা জিয়ার রাজনীতিকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে অনেকের। দীর্ঘ একচল্লিশ বছরের রাজনৈতিক জীবনে খালেদা জিয়া তাদের সবার সঙ্গে একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল। খালেদা জিয়ার দল থেকেও সম্ভবত খালেদা জিয়া ব্যক্তি হিসাবে অনেক অনেক বেশি উপরে ছিলেন। এবং যেটা আমরা বারবার বলছিলাম যে খালেদা জিয়া এখন আর বিএনপি নেত্রী নন, বিএনপির চেয়ারপারসন নন, তিনি হলেন জাতীয় অভিভাবক। এই যে একজন রাজনীতিবিদের জাতীয় অভিভাবক হয়ে ওঠার যে যোগ্যতা, নিশ্চয়ই এটি একজন ব্যক্তি, একজন রাজনীতিবিদের জন্য অত্যন্ত গৌরবময় বিষয়। খালেদা জিয়া সেই গৌরবটি অর্জন করতে পেরেছিলেন এবং তার রাজনৈতিক দর্শন, তার দেশপ্রেম, তার আত্মত্যাগ, তার সাহস, তার অনমনীয়তা সবগুলি মিলিয়েই আজ খালেদা জিয়ার এই অবস্থান। তাকে তার দলের সমর্থকরা ডেমোক্রেসি অফ মাদার বলেন, গণতন্ত্রের মা। এটা কোনো আত্মবাক্য নয়, কারণ হলো গণতন্ত্রের জন্যই তিনি লড়াই করেছিলেন। এবং আমরা বলছিলাম যে বেগম খালেদা জিয়া রাজনীতি আসার ব্যাপারে কোনো আগ্রহ ছিল না, সবাই তাকে রাজনীতি নিয়ে এসেছেন তার ঘনিষ্ঠজনরা, দলের নেতারা, এবং খালেদা জিয়া শুধু গণতন্ত্র এবং দেশ রক্ষার খাতিরেই রাজনীতিতে এসেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি এই বাংলাদেশের রাজনীতিতে একটি অপরিহার্য চরিত্র হয়ে দাঁড়িয়েছেন।
সমবেত হয়েছি এক কাতারে আজকে জানাজার নামাজ আদায় করব। আপনাদেরকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি।
আস আছে।
দেশ বিদেশের
চাচা, আসছি আমি গণকপাড়া।
গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন এবং বিশ্বের, আপনারা জানেন, বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রিকায়, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানিয়ে অনেক কিছু ছাপা হয়েছে, ফলাও করে ছাপা হয়েছে। Reuters, A F P, A P, B B C, C N N, Al জাজিরার মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো তা প্রচার করেছে। ডয়চে ভেলে, অনেক অনেক কিছু। আপনাদের ধৈর্য ধারণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতীক্ষা করে আছি আমাদের মহান নেত্রীর জন্য। আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত কামনা করব।
আর কিছুক্ষণের মধ্যেই নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এমন একজন ব্যক্তি যিনি অসংখ্য নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, নানা কুৎসা সমস্ত কিছুকে সহ্য করে শুধুমাত্র শুধুমাত্র হারানো গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কিন্তু মনে হলো এক বিশাল অভিভাবক আমাদের ছেড়ে চলে চলে গেছেন, যে অভিভাবক।
কোনো নষ্ট ও পুরাতন মোবাইল নগদ টাকা দিয়ে কিনে নেওয়া হয়।
যে কোনো পুরাতন সিটি গোল্ডের চুড়ি।